পানিহাটির জন্য সেই জল প্রকল্প চলছে। পানিহাটিতে আরো জলের প্রয়োজন আছে, তার জন্য একটা 150 কোটি টাকার নতুন জল প্রকল্পের কাজ অনেক দূর এগিয়ে গিয়েছে। উন্নয়নের সঙ্গে আমরা আছি। বিজেপির লোকরা, সিপিএম এর লোকরা কুৎসা এবং অপপ্রচার ছাড়া কিছুই করে না। ওরা বলবে এই রাস্তার এখানটা ভাঙা, আহা তোমাদের কাউন্সিলর কিছু করে না। আমি ওদের বলি, কোনো বিজেপির কোনো সিপিএম এর একটা কল লাগাবার ক্ষমতা আছে, একটা ড্রেন কাটার ক্ষমতা আছে? নেই। পৌরসভায় বিজেপি নেই, পৌরসভায় সিপিএম নেই। আল করেগা বাইগান করেগা জো করেগা তৃণমূল করেগা। আলু করি বেগুন করি যা করবে তৃণমূল করবে। উন্নয়ন যা করার আমরা করব। এবং আমাদের এমএলএ নির্মল ঘোষ 2026 অব্দি মোদি আগেই তার মতামত দিয়ে দিয়েছে। এসছিল কে? একটা অর্বাচীন শুভেন্দু, এক আরো অর্বাচীন ভোলা কৌশিকের কথায়, যে ভোলা কাউন্সিলর ছিল, যে এলাকার থেকে জেতার যার ক্ষমতা নেই, রনিরা বলবে এই কথা, তাদের কথায় এসছিল। শুভেন্দু নিজে কি? ও তো গদ্দার, মমতা ওকে এমপি করছে। ওরা পরিবারতন্ত্রের বিরুদ্ধে বলে, শুভেন্দু নিজে ওর দুই বাপ আর দুই ভাই তাদের পদ দিয়েছে। শুভেন্দু যখন মন্ত্রী ছিল তখন ওর বাপ শিশির এমপি ছিল, ওর একটা ভাই দিব্যেন্দু, সে সন্ধ্যে থেকে মদ খেয়ে থাকে, সে এমপি হয়েছে। এইবার তাই দিব্যেন্দুকে মনোনয়ন দেয়নি। এইবার আরেকটা সৌমেন্দু, শুভেন্দুকে দেখতে ফর্সা, সৌমেন্দুকে দেখতে কালো, সেই সৌমেন্দু দাঁড়িয়েছে কাঁথি থেকে। এগুলো সব হারবে। আমায় মমতা দায়িত্ব দিয়েছে, 1000 ভোটে এগিয়ে রেখেছিলেন। আমি পানিহাটির মানুষের কাছে সেই সমর্থন আশা করি। 1 জুন ইভিএম মেশিনে বোতাম টিপে 3 নম্বর বোতাম আপনারা টিপবেন, এটা আমার আপনাদের কাছে প্রার্থনা। আমি শুনলাম যে এখানে এসে অনুপম দত্তের মৃত্যুর সম্বন্ধে কিছু কথা বিজেপির নেতারা বলেছে।